আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে কথা বলবো অ্যাপেলের MacBook Pro two thousand nineteen sixteen inch display সহকারে এই ল্যাপটপটা নিয়ে। এই ল্যাপটপটাতে পাবেন ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং বড় সাইজের একটা রেটিনা থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে। যারা স্পেশালি ভিডিও এডিটিং এর পাশাপাশি graphics design, Photoshop, Illustrator, rendering, media purpose অথবা যারা টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন নিয়ে কাজ করেন, এগুলো রেন্ডারিং দেওয়ার প্রয়োজন হয়, তাদের জন্য হচ্ছে মূলত এই ল্যাপটপটা। এক কথায় বলতে গেলে যারা প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করেন তারা চাইলে এই ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। আসুন আমরা দেখি ল্যাপটপের কিরকম কন্ডিশন অবস্থায় আছে। যেহেতু একটা use laptop, battery health, exactly condition, configuration কিরকম আছে সেটা একটু দেখার চেষ্টা করি। আমরা ল্যাপটপটা যদি একটু চতুর্পাশে দেখি, কোনো বড় ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আছে। আপনারা সবাই কম বেশি জানেন যে আমরা একটু ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ নিয়ে কাজ করি। যেই ল্যাপটপগুলো আপনারা পারচেস করলে আগামী তিন চার বছর স্মুথলি ইউজ করতে পারবেন, সেই ধরনের একটা কোয়ালিটি রেখে আমরা ল্যাপটপগুলো পারচেস করি এবং সেল করার চেষ্টা করি। তো আসুন আমরা দেখে নেই যে ল্যাপটপটাতে কি কি কনফিগারেশন আছে। এই হচ্ছে ল্যাপটপের লুকিংটা এবং কনফিগারেশন হিসেবে আছে কোর I নাইনের প্রসেসর। এখানে প্রসেসরটা মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন কোর I nine processor. দেখতে পাচ্ছেন এখানে প্রসেসরটা মেনশন করা আছে কোর I nine R sixteen inch two thousand nineteen model. তো কোর I nine processor, যেটা আট কোরের একটা প্রসেসর, পাচ্ছেন বত্রিশ জিবি র্যাম, ছাব্বিশশো ছেষট্টি বাসের। আপনারা সবাই কম বেশি জানেন যে অ্যাপেলের এই ল্যাপটপগুলিতে র্যামটা আপগ্রেড করা যায় না। সো আপনাদের বত্রিশ জিবি র্যাম দিয়ে প্রয়োজন না ষোলো জিবি র্যাম দিয়ে প্রয়োজন, কেনার আগেই ডিসিশন নিতে হবে। এবং এর সাথে আমরা পাচ্ছি সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে, যেটা থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে এবং রেটিনা। আমি ডিসপ্লেটার একটু কনফিগারেশনও যদি দেখি, এই দেখতে পাচ্ছেন এখানে বিল্ট ইন রেটিনা ডিসপ্লে, যেটা হচ্ছে সিক্সটি হার্টজ এবং সিক্সটিন ইঞ্চি থ্রি কে রেজুলেশনের। এবং এই ল্যাপটপটাতে পাচ্ছি আমরা পাঁচশো জিবি এসএসডি এবং তার সাথে যে জিপিইউটা আছে, এখানে দুইটা জিপিইউ আছে। একটা জিপিইউ এখানে মেনশন করা আছে, যেটার মডেল হচ্ছে ইন্টেলের U H D graphics six three zero one point five G B. আরেকটা জিপিইউ হচ্ছে এখানে মেনশন করা আছে এএমডি রেডনের pro five five zero zero M, এটা হচ্ছে four G B capacity dedicated G P U. এই হচ্ছে ফোর জিবি, এখানে সবকিছুই মেনশন করা আছে। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। যারা একটু বড় সাইজের ডিসপ্লে চান, প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করবেন, তাদের জন্য মূলত এই ল্যাপটপটা। ল্যাপটপের যদি কিবোর্ড প্যাটার্নটা আমরা দেখি, এখানে পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্টটা ইনক্লুড করা, যেটাকে অ্যাপেলের ভাষায় বলে টাচ আইডি, এবং তার সাথে একটা টাচ বার আছে। এই টাচ বার দিয়ে আসলে এই ল্যাপটপের কাজটা অনেকটাই সহজ করে ফেলেছে অ্যাপেলের কোম্পানি। শুধু এটাই না, আরো বিভিন্ন ধরনের কাজকর্ম এই টাচ বারটা দিয়ে করা যাবে। আর definitely sixty percent coverage backlit keyboard, যার টাইপিং এক্সপিরিয়েন্স এবং কি ট্রাভেল ডিস্টেন্স খুবই চমৎকার। আর তার সাথে পাচ্ছি আমরা একদম বড় সড়ো সাইজের একটা ট্র্যাক প্যাড, ফোর ফিঙ্গার বা জেসচার সাপোর্টেড। ট্র্যাক প্যাডটা অবশ্যই কিন্তু ভাইব্রেটিং টেকনোলজি, এখানে ক্লিক করার সাথে সাথে ট্র্যাক প্যাডগুলো ভাইব্রেটিং করে, অ্যাজ লাইক মোবাইলের মতো যেরকম ভাইব্রেটিংটা আমরা পাই।
তো এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড আর এই হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আমরা পাই নাই, একদম ফ্রেশ লুক। ল্যাপটপের দুই পাশে দুইটা করে চারটা type C Thunderbolt power delivery port আছে। এই চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। তার পাশাপাশি যারা মাল্টি ফাংশনাল কাজকর্ম করতে চান সেটাও আপনারা করে নিতে পারবেন। তো এই ল্যাপটপটাতে আমরা বেসিক ইউজে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। IT ভ্যালির সব থেকে একদম ফ্রেশ লুকে ল্যাপটপটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে অফার প্রাইসে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। অনেকের মনে এটা কনফিউশন বা ধারণা থাকতে পারে এই ল্যাপটপটার তুলনামূলকভাবে প্রাইসটি একটু বেশি মনে হচ্ছে। বর্তমানে কিন্তু র্যামের হচ্ছে প্রাইসটা অনেক হাই, এ খুবই এক্সপেন্সিভ র্যাম আর এসএসডির প্রাইস। সে তুলনায় বত্রিশ জিবি র্যাম এবং পাঁচশো বারো S S D, four G B dedicated G P U, sixteen inch three K রেজুলেশনের display, overall কনফিগারটা মিলিয়ে আমার মনে হয় প্রোডাক্টের প্রাইস ঠিক আছে। তার সাথে পাচ্ছেন আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির একটা কনফার্মেশন। সো ল্যাপটপটা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, আমরাই শুধু কিন্তু এই ল্যাপটপগুলিতে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। অন্য যে কোনো জায়গা থেকে এই ল্যাপটপগুলো যদি আপনারা পারচেস করেন সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সো যারা এক বছরের কনফার্মেশন চাচ্ছেন তারা চাইলে আমাদের শপ ভিজিট করে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। এবং এই ল্যাপটপের সাথে আমরা অরিজিনাল চার্জার, তার পাশাপাশি একটা IT ভ্যালির পক্ষ থেকে মোটামুটি কোয়ালিটি সম্পন্ন একটা ব্যাকপ্যাক আপনারা ফ্রি পাচ্ছেন।